নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকের টপিকটা বেসিকে রাখছি, আর বেসিক টপিকে যাওয়ার আগে এটা বলে দিই, অনেকেই ভি প্লাস এখনও পাননি, যারা নতুনও দিয়েছেন, যারা রি অর্ডার দিয়েছেন, এই সপ্তাহে পাবেন, কারণ পোস্ট অফিসে ম্যাসিভ প্রবলেম। আমি আগের দিন কিছুটা বলেছিলাম যে সলভ হয়েছে, এক একদিন এক এক রকম প্রবলেম লেগে। দেখুন, অনেকেই বলবেন দাদা আপনি প্রাইভেটে আসছেন না কেন, তার একটাই কারণ, সবাই প্রাইভেট এফোর্ড করতে পারবে না। ফলে আমাকে কিন্তু ওই আপনাদের থেকেও গালিগালাজ খেয়ে আর পোস্ট অফিসের থেকে ওই ঝামেলা খেয়ে আমাকে মুখ থুবড়ে পড়ে থাকতে হচ্ছে। সেই জন্য একটু রিকোয়েস্ট করছি, আর একটু ওয়েট করে দিন, পেয়ে যাবেন সবাই, এরকম নয় যে পাবেন না। তো চলুন টপিকে আমি ঘুরে আসি, মানে আমরা ফিরে আসি। এর মধ্যে আর একটা ইনক্লুডেড আছে, আমি দুদিন আগে, একদিন আগে একটা নিম পাতার ওপর ভিডিও বানিয়েছিলাম, সেখানে একজন ভাই কমেন্টস করেছিলেন, খুব গুরুত্বপূর্ণ কমেন্ট, যেখানে আমি রাইট বলেছিলাম যে আমরা নতুন, কার কথা শুনবো। দেখুন, আমি যদি এখানে কিছু বলি না, তো আমি খারাপ হয়ে যাব। যারা বিগিনার এটুকুনি বলি, ভগবান আমাদের বুদ্ধি দিয়েছে, চোখ কান নাক খোলা রেখে সবাইকে ফলো করুন, শুনুন কারোকে একজনকে, ঠিক আছে? সবাইকে জীবনে সবাইকে ফলো করলে আপনি সাকসেস তো ছেড়েই দিন, এস পর্যন্ত পৌঁছতে পারবেন। মানে সাকসেস তো শুরু হয় এস দিয়ে, তো সেই জন্যে চোখ কান নাক খোলা রাখলে বোঝা যাবে যে কার মধ্যে মানে পেটে মানে বিদ্যা আছে আর কার মধ্যে নেই। কারণ এইটুকুনি বলতে পারি আমি, ইউটিউব প্ল্যাটফর্ম বা ফেসবুক প্ল্যাটফর্ম আজকের দিনে পয়সা রোজগারের একটা বড় রাস্তা। আমি এখানে কোনো বলছি, আমি নিজেও একজন ইউটিউবার, মানে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তো আমারও মানে মানে পার্ট টাইম ইনকাম বলতে পারেন এখান থেকে চলে আসে মান্থলি। তো সেই কারণে নলেজ যাই হোক না কেন, আর আরেকটা হচ্ছে যে মানে হয় না, আগেকার দিনে দেখবেন সুপারস্টার বা ফেমাস হতে গেলে অনেক পরিশ্রম করতে হতো। এখন আপনি ক্যামেরার সামনে কিছু বললাম মানেই হচ্ছে আপনি 10-12 জন দেখা মানেই হচ্ছে ফেমাস। তো কারণ হচ্ছে আজকে আপনারা আমাকে চেনেন, সারাদিন ধরেই ধরুন কিছু হলে এইটা মনে পড়ে যে শান্তনু বার্ডস কেয়ার বা শান্তনুদা একটা সঠিক গাইড করতে পারবে। তো সেখানে আমাকে পরিশ্রম করতে হয়েছে 2019 থেকে, আর এই 19 থেকে তো মানে ক্যামেরার সামনে অন ক্যামেরা এসেছি। তার আগের বছর মানে আগে 10-12 বছর এই ফিল্ডে আছি বলে তো এই চিকিৎসাগুলো আপনাদের মানে প্রোভাইড করতে পারছি বা এই নলেজগুলো প্রোভাইড করতে পারছি। তো সেই কারণে ফেমাস হতে গেলে আজকের দিনে তো পয়সা ছাড়া, ইউটিউবে তো চ্যানেল বানালো, ফেসবুকে প্রোফাইল বানালো, তো কোনো পয়সা লাগে না। যদি পয়সা লাগতো তো অনেকেই এই ব্যাপারটাকে স্টপ করে দিত। বিনা পয়সায় ফেমাস কে না হতে চায়। ফলে ক্যামেরার সামনে বলা মানেই যে সেটা সঠিক, সেই সমস্ত বিচার বিবেচনাগুলো করে আপনারা কাকে শুনবেন কাকে শুনবেন না, কাকে মানবেন কাকে মানবেন না। কারণ আমি এর থেকে বেশি বলতে গেলে অনেক নিচে কমেন্ট, বড় বড় বোদ্ধাদের কমেন্টস চলে আসবে, তো সেই কারণে এই অবধি বললাম। এবার চলুন বেসিক জায়গায় আসি। পাখি পুষতে গেলে যারা বিগিনার একদম পাখি পুষছেন বা পোষবার চেষ্টা করছেন বা পুষে ফেলেছেন, বাট এটুকুনি বলে রাখি, ওই কনসেপ্টটা ফার্স্টেই মাথা থেকে বা মন থেকে ছেড়ে দিন। পাখি পোষা মানে খুব ইজি, দুপায়ে যে প্রাণী তাকে সত্যিকারের, একজন দাদার সঙ্গে ডিসকাস হচ্ছিল, সত্যিকারের খুব কঠিন। কারণ হচ্ছে পাখিটা এত ইজি সাবজেক্ট নয়, ঠিক আছে? তার রোগ অসুখ আছে, তার মন খারাপ আছে, তার ভালো লাগা না ভালো লাগা সমস্ত কিছু নিয়ে একটা পাখি। তো সেই ক্ষেত্রে তাকে কিভাবে রাখলে, কোন অ্যাটমসফিয়ারে রাখলে, স্পিসিস অফ বার্ডস অনুযায়ী তাকে কি খাওয়া দাওয়া দেওয়া উচিত, তার কতটা রেস্ট পাওয়া উচিত, তার পরিষ্কার পরিচ্ছন্নতা একটা ব্যাপার আছে, জল পাল্টানোর ব্যাপার আছে, তো সমস্ত কিছু নিয়ে একটা সাবজেক্ট তৈরি হয়েছে, সেটা হচ্ছে পাখি। আর ব্রিডিংটা হচ্ছে পাখি যদি আগে হেলদি থাকে ও সুস্থ সবল থাকে মেন্টালি ফিজিক্যালি, মানে শারীরিকভাবে মানসিকভাবে, তাহলে ও যখন ব্রিডিংয়ে আসবে আপনাকে ব্রিডিংয়ের জন্য চিন্তা করতে হবে না, অটোমেটিক্যালি সে ব্রিড করবে। তাকে কিছু সাপোর্ট দিতে হবে আমাদের, যেমন কিছু মানে নিউট্রিশন, মানে নিউট্রিশনটা তো আপনাকে মানে সারা বছরই ফলো করতে হচ্ছে। কারণ হচ্ছে বিগিনার লেভেলে না এই সমস্যাটা কারণ কেউ আপনাকে বলবে, যেমন দেখবেন নিচে একটা কমেন্টস পড়ে আছে, আমি কোনো রিপ্লাই দেওয়ার প্রয়োজন মনে করিনি, ডিয়ার বার্ডস লাভার বলে নিম পাতা আমাদের অ্যাটমসফিয়ার হিসেবে দেবেন না। তা আমি আপনাদের বলছি নিম পাতা কেন, তো বাদ দিন, সানফ্লাওয়ার দেবেন না, তেল যেটা অয়েল সেটা দেবেন না, এরকম অনেক কিছু না দেওয়া যায় গরমকালে। একটা ক্লিপ দেখুন, এটা আজকের দিনের ক্লিপ, আজকেই আপনারা ভিডিওতে দেখছেন, আজকেই শুটিং হচ্ছে আর আজকেই আপলোড হয়েছে, ওখানে হচ্ছে ভিডিওটা আপনাদের কার জন্যে। তো সেই জন্য নিম পাতা আমার 365 দিন না, সপ্তাহে, এই গরম হোক আর ঠান্ডা হোক, পাখিকে অ্যাটমসফিয়ারিক রেডি করুন। পাখি কিন্তু ওয়াইল্ডে নেই, আপনার কেজে আছে, ওই আতুতুতু করলেও হবে না, আবার অযত্ন করলেও হবে না। এই সমস্ত জিনিসগুলো না মানে পছন্দ, মানে যেহেতু আপনি একজন বিগিনার, আপনার কাছে ডাউট আসবে সত্যি তো আমি এই পাখিগুলোই কালকে দেখাবো, দেখবেন যে আমি দেখাবো আপনাকে লাইভ হোক বা ছবি তুলে ভিডিও তুলে হোক দেখাবো যে তার কার পটিটা খারাপ হয়েছে আর কে এক্সপায়ার করেছে। এত গরমেও নিম পাতা চলছে, কারণ নিম পাতাটা ম্যাটার নয়, কোয়ান্টিটিটা ম্যাটার, যে একটা পাখি তা কতটা খেলে সে সহ্য করতে পারবে, আর এই সহ্য করার ক্ষমতাটাকে আমাকে রেডি করতে হয়েছে। কারণ নিম পাতার গুণাগুণ বলে কেউ শেষ করতে পারবে না, এতটাই ন্যাচারালি এবং কুদরতি ফায়দেমন্দ চিজ হয়, মানে জরুরি জিনিস। তো সেই ক্ষেত্রে অয়েল, একজন দাদার সঙ্গে, উনি একজন বড় অ্যাস্ট্রোলজার, উনি আমাকে জিজ্ঞেস করছিলেন, এই প্রত্যেক দুটো চ্যানেলই ফলো করেন, যে অয়েল দেবেন কি না। শীতকালে অয়েলের পরিমাণ একটা অ্যাভারেজ থাকবে, গরমকালে ধরুন শীতকালে আপনি 10-12 ফোঁটা ইউজ করেন, সব ফুডের সঙ্গে কথা বলছি আমি, কোনো এমনি অয়েলের কথা বলছি না। গরমকালে সেখানে হচ্ছে 4-5 ফোঁটা, তার বেশি নয়। মানে একটা অ্যাভারেজ মেনটেন করতে হবে। তার মানে এই নয় যে গরম পড়েছে বলে কি আজকে এত লু বইছে, আজকে নয়, এত এই বিগত কদিন ধরে লু, রাস্তায় কি লোক চলাচল ছেড়ে দিয়েছে, তা তো নয়। একটা মেজারমেন্ট করে চলছে, জলের বোতল রেখেছে, ORS খাচ্ছে বা what ever, অনেকেরই তার মধ্যে প্রবলেম হচ্ছে। কারণ হচ্ছে যার ইমিউনিটি ক্ষমতা নেই তার প্রবলেম হবে, বা যে সহ্য করতে পারবে না তার প্রবলেম হবে। তা বলে আপনি গরমটাকে তো আর কন্ট্রোল করতে পারবেন না, নিজেকে কন্ট্রোল করতে পারবেন। তেমনি পাখিটাকে আপনার সেট আপে আতুতুতু করে নয়, যত্ন করে রেডি করুন। এই অনেকেই আপনাকে বলবে দেখবেন, মানে আজকে এত গরম পড়েছে তো গমটা দিস না, কালকে অত গরম পড়বে ছোলাটা দিস না। তো একটু কনফিউশনটা কম হন। আমি বললাম শুরুতেই কি শুনুন সবাইকে। আমাদের এখানেও একটা ক্লিক করে কনফিউশন মানে প্রবলেম, সেটা হচ্ছে যে এ 10 বছর ধরে পাখি করছে মানে এর একটা অভিজ্ঞতা হতে পারে, সে একজন বড় ব্রিডার, কিন্তু তার পাখির নিউট্রিশনের ওপর হয়তো নাও নলেজ থাকতে পারে। এরকম আমি অনেক কেস হ্যান্ডেল করেছি যে এই এই ব্যাপারগুলো। আর একটা কথা বলে রাখি, এই যে কমেন্টস অনুযায়ী বলছি যে হ্যাঁ কি জানো, এত আমাদের ইন্ডিয়ার অ্যাটমসফিয়ারে নিম পাতা ইউজ করা উচিত নয় ডাইটে। তাহলে তো হাত জোর করে এইটুকুনি ক্ষমা মানে আপনাদের বলছি, নিম পাতা ইউজ করুন বা না করুন, বিনা জেনে শুনে যত বড়ই বোদ্ধা যোদ্ধা যেই হোক না কেন, পাখিটার যাই হোক না কেন, মেরিকুইন মতন মেডিসিনকে ইউজ করবে না। মেডিসিনের প্রবলেম নয়, কিন্তু কী প্রবলেমে আপনি ইউজ করছেন সেটা হচ্ছে মেন প্রবলেম। প্রচুর হ্যান্ডেল এরকম করছি কেস যে দাদা আমাকে অমুক বলেছিল, এইটা হয়েছিল, আপনাকে মানে আপনার নাম্বারটা তো এই সবে পেলাম, ওনাকে বলাতে উনি মেরিকুইন দিতে বলেছিলেন ডাইরেক্ট, দিয়ে আমার পাখিটা এক্সপায়ার করে গেছে। তাহলে এক্সপায়ারটা কার করলো? আপনার নিজের। ওই দাদা আর ওই দিদির কিছু হলো না, কিন্তু হলো আপনার। কিন্তু এবার যেহেতু এটা পাখি সেজন্য কোনো ম্যাটার করলো না। আপনার জেবের পয়সা আছে, আপনি একটা পাখি কিনে আনলেন, কিন্তু মাথায় এটা ব্যাক এন্ডে একটুখানি চিন্তা করুন যে একটা প্রাণ চলে গেল ভুল চিকিৎসাতে। তাহলে নিম পাতাও যদি আমাদের অ্যাটমসফিয়ারে, তাহলে বিনা জানে শুনে মানে না জেনে শুনে কোনো অ্যান্টিবায়োটিক ইউজ করবেন না পাখিকে। পাখিকে এমনিই সুস্থ করা যায়, অনেক রকম টেকনিক আছে, তার জন্য পেটে বিদ্যে থাকতে হবে। তো সেই হিসাব মতন বেসিক যে জায়গাগুলোকে সেগুলোকে কভার করছি, যে যে পাখিটা পুষবেন মনস্থির করেছেন সেই অনুযায়ী কেস সাইজ অ্যান্ড আপনার যদি বড় ঘর ফর থাকে সে অনুযায়ী। দেখুন এই ঘরটা যদি এখন একটা লাভবার্ডের কলোনি হয় তো অবভিয়াস ব্যাপার তারা খুব হ্যাপি থাকবে, কারণ প্রচুর স্পেস। কিন্তু তবু আমরা তো সবাই তো আর কলকাতা শহরের মধ্যে যাওয়া হয়তো আর ঘর দিতে পারি না, ঘরের দিতে পারি কিন্তু অনেকে ঘরের মধ্যে কেস থাকে ওপেন। যেমন আমার কাছে সেট আপ তৈরি করতে গেলে যে ভিজিটগুলো আসে যে দাদা দেখুন এরকম এরকমভাবে করছি, তো সেখানে একটা ঘরের মধ্যে সুন্দরভাবে পাখি খুলে রেখেছে, গাছের ডালপালা লাগিয়েছে, এটা খুব সুন্দর অ্যাটমসফিয়ার। তার মানে স্পিসিস অফ বার্ড যেটা আপনি ঠিক করছেন, পরিকল্পনা করছেন, তার কত পেয়ার নিয়ে চিন্তা করছেন, সেই অনুযায়ী কেস সাইজটা ঠিক রাখুন। পাখিকে যেখান থেকেই নিন, কোনো ট্রেডারের থেকে হোক ব্রিডারের থেকেও হোক, আগে কনফার্ম করুন সেই পাখি সফট ফুড খায় কিনা।
ওই বেচবার জন্য নয়, বেচবার জন্য বলে দিলে হ্যাঁ, আপনি ডাইরেক্ট এদিক ওদিক যে কোনো জায়গাতে যদি কনফার্ম ধরুন, এও বলে রাখছি, সাপোজ ধরুন আপনার ক্যাপিটাল ক্যাপাসিটি হয়তো 5000 টাকা, আপনি যেখান থেকে পাখি কিনছেন সেখানে হয়তো বললেও আপনার মোটামুটি 4000 টাকা হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ সফট ফুড খায়। যদি 6000 টাকাও দিতে হয় আপনাকে, আর যদি সফট ফুড খাওয়া পাখিকে নেবেন যেখান থেকে তুলুন, তোলবার নিয়ম হচ্ছে পাখির বয়স মোটামুটি সেলফ ফিডিং আর সেমি অ্যাডাল্ট এরকম থাকবে, তাড়াহুড়ো করে পাখি নেবেন না, কোনো অ্যাডাল্ট পেয়ারকে বাড়িতে নিয়ে এসে চেষ্টা করবেন না যে ব্রিডিং। তখন ফার্স্টেই মাথায় রাখতে হবে আমরা বার্ডস লাভার, সেই অনুযায়ী পাখিটাকে মেশিন হিসাবে ধরবো না, পাখিটা পাখির মতন ব্রিড করবে। তো সেই জন্যে যদি ব্রিডিংয়ের ইচ্ছা নিয়ে করেন তাহলে আপনার মাইন্ড সেট আপকে আলাদা করতে হবে। আমাকে তাহলে এক দু পেয়ার না, আমাকে একটা এমন পেয়ার নিয়ে কাজ করতে হবে, আর অ্যাডাল্ট পেয়ারকে নয় কিন্তু। এবার যদি ধরুন আপনার সময় সুযোগ নেই, আপনার মতন আপনি অ্যাডাল্ট পেয়ার করুন, কিন্তু ও কতটা পারফেক্ট রেজাল্ট করবে, অ্যাডাল্ট পেয়ারের 10টার মধ্যে 8টা রেজাল্ট করবে, দুটো করবে না, বা এটা বিপরীতটাও হতে পারে, কারণ অনেক রকম অ্যাটমসফিয়ারিক প্রবলেম হয় বা ওদের মানসিকতার প্রবলেম হয়ে যায়। এরকম অনেক প্রচুর আজ থেকে না 2020 থেকে মানুষ যোগাযোগ করতে লেগেছে। তো তবে থেকে একটা কমন জিনিস, দাদা এই পাখিটা ব্রিড করছে না, কোথা থেকে নিয়েছো, কী এজে নিয়েছো, দাদা অ্যাডাল্ট পাখি নিয়েছে। আবার অনেক অ্যাডাল্ট পাখি ব্রিড করে ফেলবে। তো সেই জন্যে যদি সময় থাকে হাতে, self feeding semi adult bird নিন, যেটা আপনার অ্যাটমসফিয়ারে আপনি রেডি করতে পারবেন। আর সেকেন্ডলি হচ্ছে পাখি যেন সফট ফুড খায়। সফট ফুডের দাম যদি ধরুন পাখির দাম যদি 6000 টাকা হয়, একটু হোল্ড করে সেই 1000 টাকা আরও জোগাড় করে, মানে আপনার যেহেতু ক্যাপাসিটি 5000 টাকা, সেই ব্রিডার বা ট্রেডারের থেকে নেন যে সফট ফুড খাওয়া শিখিয়েছে, নাহলে কিন্তু ভুগতে হবে। কারণ পাখিকে পুষতে গেলে বেশি টাকা লাগে না। মেইন জিনিস যে জায়গাটা হচ্ছে আমাদের মেডিসিন কস্ট অনেক বেড়ে গেছে। আজকে এই, কালকে লিভার ফাংশন ড্যামেজ, কালকে লুজ মোশন, পরশু ডায়রিয়া, আজকে হাঁপাচ্ছে, কালকে কাঁপছে, এক একটার এক এক রকম মেডিসিন। আর মেরিকুইন হচ্ছে একটা, আজ আমাদের ফিল্ডে হচ্ছে new lip 52, নিওপেপটিন, মেরিকুইন, ডক্সিসাইক্লিন, টেট্রাসাইক্লিন, এগুলো হচ্ছে একটা কমন মেডিসিন। সেই জন্য আপনাদের চিন্তাধারাটা এই কমন থেকে বেরোন একটু, যতটা সম্ভব ন্যাচারাল রাখার চেষ্টা করুন, ন্যাচারাল ডায়েট মানে সফট ফুড। তারপর সেকেন্ডারি খাবার হচ্ছে যে ওদের সিড মিক্স, ঠিক আছে। সেই সিড মিক্সটা আপনারও একটা রেশিও আছে, সে পাখি অনুযায়ী রেশিও। এই গরমকাল যেহেতু চলছে, এত হিট চলছে, সানফ্লাওয়ারটাকে একটু টেনে দিন, দিন কিন্তু দেবেন না তা নয়, তাহলে কিন্তু ওর লিভার কিন্তু আর নিতে পারবে না। মানে আমি বলছি যে এই গরমে আমরা কেউ কিন্তু রিচ খাচ্ছি না, কিন্তু বাইরের মানে হোটেল বা সমস্ত কিছু চলছে, কিন্তু কেউ বন্ধ নেই, কারণ লোকে খাচ্ছে, লোকে বুঝে শুনে খাচ্ছে, আর যাদের বোঝবার ক্ষমতা নেই তাদের আলাদা ব্যাপার। কারণ হচ্ছে যে শরীরকে সেইভাবেই তৈরি করা উচিত যেভাবে যে ওয়েদারে আপনি চলছেন। সেই কারণে ধরুন আপনি যেটা হয় না, না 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 এত গরমে সফট ফুড দেওয়া উচিত নয়, পাতলা পায়খানা করতে, তারপর আপনার পাখির ডাইজেশন সিস্টেম উইক।
এরকম প্রচুর শুনবেন কিন্তু যারা বিগিনার আছেন তাদের কথা বলছি। আশেপাশে ব্রিডারের, আজকের দিনে ব্রিডার মানে হচ্ছে ছড়াছড়ি, ওষুধ খাইয়ে ব্রিডিং করানোর ব্যাপার বলছি। ন্যাচারাল ব্রিডার হচ্ছে স্যার সুব্রত চক্রবর্তী, আমাদের শঙ্কর দা, যার সঙ্গে আমার দেখবেন পডকাস্ট রয়েছে, ভিডিও। তো এরা হচ্ছে প্রকৃত ব্রিডার, ব্রিডিংটা শিখে পাখির সঙ্গে থেকে বুঝে শিখেছে। আর আজকের দিনে তো মাল্টিভিটামিন আর ক্যালসিয়ামের যুগ, আর বাজারে হাজার একটা মেডিসিন আছে, বাকি বয়স হলো কি না হলো গুঁজে দিন, প্রোভাইড করে দিন, মানে বাচ্চা নিন, বাচ্চা বিক্রি করুন। তো এটা যদি আপনি চান তাহলে আমার ভিডিও মনে হয় না আপনাদের মানে কোনো ফায়দা দেবে। যদি পাখিটাকে বুঝতে চান, ভালোবাসতে চান, তার মেন্টাল কন্ডিশান, তার শারীরিক কন্ডিশান, তাহলে হয়তো আমার কিছু হেল্প পেতে পারেন, মানে আমি হেল্পে আসতে পারি। আদারওয়াইজ হয়তো এটা আপনার কাছে সময় ওয়েস্ট হচ্ছে, আর আমারও বলে সময় ওয়েস্ট হচ্ছে। তো সেই কারণে ন্যাচারাল ব্রিড করান। যারা দেখবেন অনেক, যারা আপনারা যবে থেকে ফলো করে আসছেন, এ তো কিছু এক বছরের চ্যানেল পাখির শান্তনু বার্ডস কেয়ার যবে থেকে ফলো করে আসছেন, সেখানে একটা জিনিস দেখেছেন যে ক্ষতি ছাড়া, এই ভালো ছাড়া ক্ষতি হয়নি। তো সেই হিসাব মতন বলছি যে যেটুকুনি বলছি করুন যারা বিগিনার। আর এর প্লেলিস্ট বানাবো, জিরো থেকে হিরো, খুব ভালো নাম দিয়েছেন যিনি দাদা দিয়েছেন, নামটা মনে পড়ছে না, খুব ভালো লাগলো। যতটা সম্ভব ন্যাচারালি গ্রো করার চেষ্টা করুন। নিম পাতা, পুদিনা পাতা, তুলসী পাতা, অনেক অনেক বোদ্ধারা অনেক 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 কিছু বলবে, এই দিস না, তাই দিস না, সেই দিস না। পাখিটা আপনার চোখ কান নাক খোলা রাখুন, আর ভগবান বুদ্ধি দিয়েছে, বুদ্ধি দিয়ে বিচার বিবেচনা করুন যে কে ঠিক বলছে কে বেঠিক বলছে, ঠিক আছে? তো সেই জন্যে যদি নিম পাতা বন্ধ করতে হয় তাহলে সানফ্লাওয়ার বন্ধ করুন, যদি সানফ্লাওয়ার বন্ধ তাহলে অয়েলিং জিনিসটাকেও বন্ধ করতে হবে, কারণ দিন সবই সবে একটা মাত্রা থাকে। নিম পাতা নিশ্চয়ই একটা পাখিকে একটা ডান্ডি, একটা মানে আঁটি দিয়ে দেবেন না, এক পেয়ার পাখিকে তার একটা পার্টকে দিচ্ছেন, যে পার্টটা আপনি ছবিতে দেখলেন সে সবাই মিলেমিশে খাচ্ছে, শেয়ারিং করে খাচ্ছে একটাই ডালকে, কচি ডাল। তো সেখানে কোনো সমস্যা নেই। আমি তো বললাম কালকে পাখিটা মরে যাচ্ছে না পাতলা পায়খানা করছে, আমি তো আপনাদের ছবি তুলে দেখাবো যে আমাদের ওই ইন্ডিয়ান অ্যাটমসফিয়ারে কী প্রবলেম হয় সেটা আমিও দেখতে চাই। নিম পাতা খাওয়ালে কী প্রবলেম আসতে পারে, আমি মানছি সেটা খুব গরম, কিন্তু আমাদের অ্যাটমসফিয়ারে নিম পাতা চলবে না। সরি, আমি এতটা এক্সপার্ট নই, আপনারা বুঝে শুনে নিম পাতা ইউজ করুন, বা যেটা মনে হয় তাহলে জাস্ট এন্টারটেনমেন্ট হিসাবে ভিডিও দেখুন, বাকি অন্য কারোর কথা শুনে চলুন। আমি সেখানে কিছু মনে করবো না, কারণ এটা হতেই পারে আপনি আজকে আমার ভিডিও দেখছেন, কালকে দেখবেন না, পরশু অন্য কেউ আপনার মানে মেন্টর হয়ে যাবে। তো সেটা এটা ভ্যারি করে মানুষের বিচার বুদ্ধির ওপর। কিন্তু এটাও জানি আজ শুরু থেকে যারা আজকে জুড়ে আছে প্রচুর মানুষ এখনও তারা জুড়ে আছে, কারণ তাদের ফায়দা মিলছে, ঠিক আছে? যা যার যেরকম বলি বা যেরকম করতে বলি তাদের মানে ভালো ছাড়া ক্ষতি হয়নি। মানে ডেলি রিপোর্ট আছে, ডাউট তো হতেই পারে মানুষের মন, আগে নেগেটিভ আসে যে ঢপ মারছে বা প্রমোশন করছে, একদিন আসুন, এমনি আসুন, খাওয়া দাওয়া ফ্রি, জাস্ট আমার হোয়াটসঅ্যাপগুলো চেক করুন কে কী মেসেজ করে রেখেছে, কে কী উপকার পেয়েছে। তো সেই হিসেব মতন ভুল গাইড আজ পর্যন্ত করিনি, এখনও করছি না, আগামী দিনেও করবো না। সুস্থ সবল পাখি নিয়ে কাজ করুন। আর একটা হাত যেতে যেতে এর তো সেকেন্ড পার্ট থার্ড পার্টও আসবে। যে পাখিটা যার থেকেই নিন, পুপসের জায়গা মানে পটির জায়গাটা দেখে নেবেন, পাখিটা ফ্লাই করতে পারছে কিনা ঠিক মতন দেখে নেবেন, পাখিটা চলতে পারছে কিনা ঠিক মতন দেখে নেবেন, প্রত্যেকটা আঙুল আছে কিনা, পা ব্যাঁকা আছে কিনা, চোখের থেকে সোয়েলিং হচ্ছে কিনা, মানে জল পড়ছে কিনা, নাকের থেকে জল পড়ছে কিনা, চোখের আইবল ঠিক আছে কিনা, এই সমস্ত ব্যাপারগুলো দেখে তবে পাখি কিনুন। মানে এরকম অনেক কেস আমার কাছে সপ্তাহে অন্তত একটা দুটো আসছে, দাদা এইখান থেকে আমি নাম নেবো না, এইখান থেকে পাখিটা কিনে এখন আর ফেরত নেবে না বলছে, কিন্তু এসে দেখি এই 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 পয়েন্টে ডিফেক্ট আছে। তা আমি উল্টে বলি যে আপনি যখন নিয়েছেন কি আপনি চোখ বন্ধ করে নিয়েছেন? তখন সে চুপচাপ হয়ে যায়, কারণ অবভিয়াস ব্যাপার, একবার পাখি ঘর থেকে বেরিয়ে গেলে কেউ দায়িত্ব নেয় না। আপনি দেখে শুনে নিয়েছেন, চোখ খুলে নিয়েছেন, তো সেই হিসাব মতন পকেটে পয়সা ঢুকে এলে খুব কম লোক আছে তারা কিন্তু বিচার বিবেচনা করে যে না, মানুষ ঠকাবো না, আজকে এই মানুষটাই আমাকে 10টা কাস্টমার এনে দিতে পারে। বিজনেস টেকনিক বলছি, অনেক দেখেছি আমি কিন্তু এরকম। আবার অনেক এরকমও দেখেছি, না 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 না, ও আপনি তো দেখে নিয়েছেন, আপনি কি চোখ বন্ধ করে নিয়েছিলেন? তো দুরকম মানুষ পাবেন। তো সেই হিসাব মতন কোথা থেকে যেখানেই পাখি নিন না কেন, এই যেগুলো বললাম দেখে নিন, ভালো ট্রেডারের থেকে পাখি নিন। আর ব্রিডার তো কথা ছেড়ে দিন, সবাই ব্রিডার হওয়ার চেষ্টা তো কেউ নিজের গুডউইল নষ্ট করবে না। তবুও আবার বলছি, পাখি দানা খাক বা না খাক, সবটুক যেন খায় সেটা মাথায় রাখতে হবে। এরপর আমি আরও বিস্তারিত আপনাদের জন্য যে জিরো টু হিরো প্লেলিস্টটা তৈরি হচ্ছে ফর বার্ডস, সেখানে আপনারা প্লেলিস্ট হিসাবে পাবেন এবং অনলি ফর সেটা বিগিনার এবং অ্যাডভান্স লেভেলেও যারা আছেন তাদের জন্য। নমস্কার।